তো এতে ম্যাগাজিন আছে, আজকে আসলো। তো সব কিছু আনবক্সিং করে দেখাচ্ছি খুলে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এদিকে কিছু নতুন ইডিএম মিক্স আনা হয়েছে, এগুলো ওই প্যাক মারা গান। তো এটা দু রকম, একটা টাইটভাবে মারছে, তো সেটা দেখলে বুঝতে পারবে। যারা এই সমস্ত জিনিস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। আর ম্যাগাজিন পুরো আনবক্সিং করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গানটা কিছু কিছু কেটে কেটে শোনাচ্ছি, তো দেখো। তো এই ধরনের অ্যালবাম কেউ রেকর্ডিং করতে চাইলে অডিও ক্যাসেটে অবশ্যই যোগাযোগ করে নেবে, অল্প রেটে করে দেওয়া হচ্ছে। এই অলরেডি এখানে আট নটা ক্যাসেট হয়ে গেছে, এই আটটা মতো হয়েছে, এখন ন নম্বর চলছে। এটা সুমি সাউন্ডের casset recording হচ্ছে, এর আগেও নিয়ে গেছে, সেগুলো ভিডিও করা হয়নি। তো এই মুহূর্তে ন পিস মতো হচ্ছে। অনেক দিন আগে ক্যাসেটগুলো করার কথা ছিল, এগুলো করতে পারিনি একটু কাজের চাপে। তো যাই হোক, এই বিরাশি নাম্বারটায় যোগাযোগ করে নেবে, বিরাশি নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো যে কোনো জিনিসের জন্য। তো এখন চলো অডিও ক্যাসেটটা রেকর্ডিংয়ে চাপিয়ে দিয়ে আমি ওদিকে আনবক্সিং করবো, তো সেটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো যাই হোক, ক্যাসেটটা চাপিয়ে দিলাম এই মুহূর্তে। তো যারা অডিও casset recording করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, কোনো চাপ নেই, কোয়ালিটির সাথে মাল পাবে, প্লাস ডেকে বাজি চেক করে এখান থেকে ক্যাসেট দেওয়া হবে, অসুবিধে কিছু নেই। তো চলো এদিকে আনবক্সিং করে এবার দেখাই জিনিসটা। তো সাউন্ডটা একটু কমিয়ে দিই। তো যাই হোক, এর মধ্যে কি কি মাল এসছে এ লাটে দেখাচ্ছি। এর পরের লাটে একটা forty forty S M machine আসবে, রেকর্ডিং মেশিন, সেই ভিডিওগুলো পেয়ে যাবে, সব এই চ্যানেলেই পাবে। যাদের এই সমস্ত জিনিস প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। এটা সব নতুন মাল আছে। আচ্ছা, এটা কিসের হেড এসছে? এটা এমএসের হেড এসছে।
হ্যাঁ, এটা ফিলিপস কোম্পানির আছে হেডটা, ঠিক আছে। তো যাই হোক, এরকম আরও কী কী এসছে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এই ম্যাগাজিন চলে এসছে সব একদম নতুন মাল, এসব বাইরের কোম্পানির আছে। গোল্ডেন কালারটা গোল্ডেন হতে পারে, কিন্তু এলপাইনের মাল আছে সব, ঠিক আছে, এলপাইনের মাল আছে। তো যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর এলপাইনের মাল যারা ব্যবহার করেছো জানো এলিনের মতো হার্ডি মাল। তো এই মাল মোটামুটি দশ পিস মতো এসছে। তো এখন প্যাকেট কেটে দেখাতে গেলে একটু চাপ হয়ে যাবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি, অসুবিধে কিছু নেই। হুম, এই প্যাকেটটা কার? আপনার ফোনটা ধর। তো যাই হোক বন্ধুরা, প্যাকেটটা কেটে দেখাচ্ছি, সব সিল করা রয়েছে মাল। এলপাইনের ম্যাগাজিন, যেসব মিস্ত্রিরা কাজ করেছে এর আগে জানো কীরকম ম্যাগাজিন, বলার কিছু নেই, ঠিক আছে। এই ধরনের সমস্ত মালা হবে, লেখাই আছে এইখানে, ঠিক আছে, অসুবিধে কিছু নেই। সব মেটাল বডি আছে, ফাইল হুইল সব মেটাল আছে। তো যাদের প্রয়োজন, এটা বড় নবের আছে, তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। সব খুলে এই মুহূর্তে দেখাতে পারছি না, এখান থেকে অলরেডি চার পিস মাল বুকিং হয়ে গেছে, ছ পিস মাল পাবে। তো যাদের প্রয়োজন অবশ্যই এই মালগুলোর জন্য যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সমস্ত মাল আমি খুলে দেখাতে পারছি না এই মুহূর্তে, তার জন্য খুবই দুঃখিত। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।